আপনাদের নিবন্ধনটা কি হচ্ছে কোর্টে থেকে?
এই তো রায়ের জন্য আছে এক তারিখ,
আর জন্য আছে, আচ্ছা আচ্ছা, নয় মাস হয়ে গেছে। যাই হোক, তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার ব্যর্থতা নিয়ে বললাম।
জবাব দিব আমি আপনার সেটা জবাব দিব।
এবং
কি হচ্ছে উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই দশ ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়ার সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন, কি কারণে হয়েছে এগুলো? Who did this? উনি দেখতে পাচ্ছেন না এদেশে রিজার্ভে কি হয়েছে? উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে পাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে। উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে।
বলতে যখন আমি ডক্টর ইউনূসের একটা পর একটা ফেলিয়ার বলছিলাম, উনি খুব আহত হয়েছেন। উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনূসের সাফল্য দেখছি না, ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে আগস্ট, তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনূসের নির্দেশ অনুযায়ী হয়েছে?
আমি শিশির মনির আপনার কাছে শুনতে চাই যে এখানে একটি জায়গায় উল্লেখ করা আছে, যদি পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, তবে সরকার সকল কারণ জনসম্মুখে উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে। আপনি কি এখানে পরাজিত শক্তির ইন্ধন দেখছেন বা বিদেশি ষড়যন্ত্র দেখছেন? এই বিবৃতিটা হঠাৎ করে এই লাইনটা স্পেসিফিকলি কেন করা হলো?
তার আগে আমি তার আগে আমি একটু একটু আরেকটা কথা বলতে চাই যে রুমিন ফারহানা তিনি বলেছেন যে তিনি কোনো কিছু দেখতে পান না, পজিটিভ হচ্ছে, যে কি হচ্ছে এটা কি, কোথায় কি হচ্ছে। উনি কি দেখতে পান নাই যে একুশে আগস্টের মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই দশ ট্রাক মামলায় কি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার মামলা কিভাবে সুপ্রিম কোর্টে নিষ্পত্তি হয়েছে? উনি দেখতে পান নাই বেগম জিয়ার প্রথম দিন বেগম জিয়ার সম্পর্কে কি সিদ্ধান্ত নেওয়া হয়েছে? উনি দেখতে পাচ্ছেন না বেগম জিয়া বিদেশে চিকিৎসা নিতে যাচ্ছেন আসতেছেন, কি কারণে হয়েছে এগুলো? Who did this? উনি দেখতে পাচ্ছেন না এদেশে রিজার্ভে কি হয়েছে? উনি তাও দেখতে পাচ্ছেন না যে বিদেশে যে পাচারকৃত সম্পদ জব্দ হচ্ছে। উনি এটাও দেখতে পাচ্ছেন না যে বাংলাদেশের সিলেটে সরাসরি ওখান থেকে এখন রপ্তানি হচ্ছে, সরাসরি সিলেট থেকে রপ্তানি হচ্ছে, চিটাগাং থেকে শুরু হতে যাচ্ছে। এবং এই যে ইনস্টিটিউশনাল রিফর্ম কমিশনগুলো রিপোর্ট আসছে, ঐকমত্যের আলোচনা হচ্ছে, সকল দল সেখানে যাচ্ছে। তারপরে একটা বড় অংশ দেখেন বাংলাদেশের সিপিসি সংশোধন হয়েছে, ডিজিটাল নিরাপত্তা আইন গিয়েছে, এখানে ইম্পর্টেন্ট হয়েছে বিচারক নিয়োগ হয়েছে হাইকোর্টে, অধ্যাদেশ জারি হয়েছে, সেখানে গুম খুন অধ্যাদেশ জারি হতে যাচ্ছে, সেখানে একই সাথে ট্রাইব্যুনালের তদন্ত প্রক্রিয়া অনেকাংশে শেষ হয়ে আসছে, সেই মামলাগুলিও কর্মরত শুরু হয়েছে। তাহলে এগুলোকে যদি আমরা কাজ মনে না করি, ওয়ার্ক মনে না করি, তাহলে ওয়ার্কটা কি হবে? It is very important. R second কথা হলো আপনি যেটা বলেছেন যে বিদেশি শক্তি, আর আরেকটা কথা বলেছেন হলো
হুম পরাজিত শক্তির ইন্ধন এবং বিদেশি ষড়যন্ত্রের কথা এখানে উল্লেখ করা আছে। এই বিষয়টাকে আমি জানতে চাচ্ছি যে আপনারা এটা দেখছেন কিনা, এরকম কোনো।
এখানে তো পরাজিত শক্তির ইন্ধন, এটা তো আমরা বিভিন্ন সময় ফিল করি, এটা তো সরাসরি দেখার বিষয় না, চোখে তো আর দেখা যাবে না, ইন্ধন তো এমনই জিনিস, অ্যানালিটিক্যাল বা অ্যানালাইসিস থেকে বের হয়ে আসে যে এই বিষয়টাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করা হচ্ছে। এটা বিভিন্ন আন্দোলনের কথা সাকিব ভাই বলেছেন, আমরা দেখেছি আন্দোলনের মাধ্যমেও বড় ধরনের আনরেস্ট সিচুয়েশন তৈরি করা হয়েছে, চেষ্টা করা হয়েছে, শেষ পর্যন্ত সাকসেস ফেইলার ভিন্ন কথা, চেষ্টা করা হয়েছে। আর একটা কথা তো সঠিক, ভারতীয় গভর্নমেন্টের অবস্থান আর বর্তমান আমরা যে গভর্নমেন্ট পরিচালনা হচ্ছে এ নিয়ে বাংলাদেশ ভারতের বাণিজ্য পর্যন্ত এফেক্টেড হয়েছে, ভিসা পর্যন্ত এফেক্টেড হয়েছে। তাহলে এই বিষয়গুলো তো অতীতে ছিল না দেশে। এই ইউনূস সরকার ক্ষমতা নেয়ার পরে এই ধরনের কমপ্লেক্স এক এনভায়রনমেন্ট ডেভেলপ করেছে। ইভেন চিকিৎসার রোগী যাবে সেখানেও ভিসা অ্যালাউ করা হচ্ছে না, এগুলো তো আমরা দেখছি এভরিডে। ফলে এখানে এই যে একটা অ্যাটিটিউড বিল্ড আপ হয়েছে, এর পরিপ্রেক্ষিতে
কিন্তু বিদেশি ষড়যন্ত্র বিদেশি ষড়যন্ত্রের অংশ হিসেবে সরকারের উপর আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তোলা হয়, এই বিষয়টি যে উল্লেখ করা হচ্ছে, এই সংকটগুলো আছে, কিন্তু সেটা আরোপিত দায়িত্ব পালনকে অসম্ভব করে তুলবে এরকম কোনো আশঙ্কা কি আপনি দেখেছেন?
এখানে দেখেন, প্রফেসর ডক্টর ইউনূসকে আমরা সবাই নিয়ে এসেছি, উনি তো স্বেচ্ছায় সেই দায়িত্ব পালন করার জন্য আসেন নাই। আমরা সবাই একটা ক্রাইসিস মোমেন্টে মনে করেছি, সকল রাজনৈতিক দল, সকল সিভিল সোসাইটি, ছাত্ররা সকলে মিলে ওনাকে দায়িত্বটা দিয়েছেন। এই দায়িত্বের মধ্যে দুটো জিনিস ইনভলভ হয়েছে, একটা হয়েছে সংস্কার প্রক্রিয়া, আরেকটা হয়েছে এর সঙ্গে ইনভলভ হয়েছে নির্বাচন প্রক্রিয়া, এর সঙ্গে আরেকটা বিষয় ইনভলভ হয়েছে যে সংস্কার, নির্বাচন এবং বিচার প্রক্রিয়া।
হুম, কিন্তু আমার প্রশ্ন উত্তর পাচ্ছি না।
এই হ্যাঁ আমি দিচ্ছি আপনাকে, এই তিনটা বিষয় এখানে অ্যাড হয়েছে। তো সেখানে ওনাকে বাধাগ্রস্ত যদি করা হয়, এই কাজগুলো করতে করার ক্ষেত্রে যদি ডিফিকাল্ট সিচুয়েশন গড়ে তোলা হয় বা ডিফিকাল্ট সিচুয়েশন হয়ে যায়, তাহলে আমরা কি লাভবান হব?
এই ডিফিকাল্ট সিচুয়েশন করার মতো কোনো ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্রের কোনো আলামত কি আপনি দেখেছেন?
হ্যাঁ, আমি এটাই তো বলছি আপনাকে। যেমন ধরুন উনি ফাংশন করতে গিয়ে কতগুলো উদ্যোগ নেওয়ার চেষ্টা করেছেন, বিশেষ করে যেমন চট্টগ্রাম বন্দর। চট্টগ্রাম বন্দরের বহু মামলা করি আমি, অনেকের লিগেল অ্যাডভাইজার আমি। আমি তো যে দেখছি এখানে কি জটিলতার কারণে বন্দর ব্যবস্থাপনাটা এরকম গোলমাল হয়ে আছে, এবং এখানে এক ধরনের ভেস্টেড কোয়ার্টার আছে, ইন্টারেস্টেড কোয়ার্টার আছে। আর্থিকভাবে যারা লাভবান হন, এই বিজনেসটা যারা করেন, তারা কখনো এটাকে অটোমেশন করতে দেন না। এটা দেশ দেশের বিদেশের প্রশ্ন না, প্রশ্ন হলো ভেস্টেড কোয়ার্টারের এই বন্দরটাকে অটো অটোমেটিক সিস্টেমের মধ্যে আনতে দেন না। ফলে এত অব্যবস্থাপনা, আপনি যদি কেউ বন্দরে যান তাহলে এখানে মাল লোডিং আনলোডিং ক্ষেত্রে, যেটাকে আমাদের হৃৎপিণ্ড বলা হচ্ছে অর্থনীতির, এবং ইউনূস সরকার বলেছেন যে এটা একটা হৃৎপিণ্ড, এখানে যদি অটোমেশন প্রক্রিয়া চালু করা হতো আমাদের অর্থনীতির চাকা বড় আকারে দেখা। কিন্তু
তা কিন্তু এখানে তো যে বাধাটা আসছে বা আপত্তি যেখান থেকে আসছে, আমরা সেটা শুনছি, আলোচনার কথা বলা হচ্ছে, রাজনৈতিক দলগুলো, দেশের রাজনৈতিক দলগুলো থেকে আপত্তি আসছে। বিদেশি ষড়যন্ত্র কেন এখানে আপনি এটার সাথে রিলেট করছেন এখানে?
দেখেন ডক্টর ইউনূস, আপনি আজকে ডক্টর ইউনূস সরে যাক, আমি একটা রুট বাস্তবতা করি, আজকে ডক্টর ইউনূস সাহেব না থাকুক, কোনো কারণে উনি দায়িত্বে না থাকুক, আমাদের কারণেই হোক কিংবা অন্য কোনো কারণেই হোক উনি না থাকুক, দেখবেন এই যে গণ অভ্যুত্থান হয়েছে এটা কিভাবে চিত্রিত করা হয়, এর কি ইন্টারপ্রিটেশন আসে। আজকে আপনি নিউ ইয়র্ক টাইমস দু একদিনের মধ্যে দেখতে পাবেন, ফ্রাইডেতে দেখতে পাবেন ইকোনমিস্ট, এর অ্যানালাইসিসগুলো দেখতে পাবেন যে কিভাবে বাংলাদেশকে চিত্রিত করা হয় এবং বাংলাদেশের এই অভ্যুত্থানটাকে বিভিন্নজন চিত্রিত করার চেষ্টা করেছে, তো পারে নাই তো।
এবং না পেরে বরং যে অভ্যুত্থান হয়েছে এটা তো একটু ডিফিকাল্ট টাইপের, অনেক এক্সিস্টিং পাওয়ারকে চ্যালেঞ্জ করেই তো এটা করতে হয়েছে। ছাত্ররা সামনে ছিল, সকলেই সাথে ছিল, এই জন্য পসিবল হয়েছে, না পসিবল হতো না। তাহলে
না, এর অর্থ এর অর্থ কি আপনি বলতে চাইছেন যে বিদেশি পত্রিকা, পাশের দেশের মিডিয়া যেভাবে পোর্ট্রেট করবে সেটার কারণেই যদি সরকারের কাজ আরোপিত, সরকারের উপর আরোপিত দায়িত্ব পালন অসম্ভব হয়, তাহলে সরকার জনসম্মুখে এই কারণ উত্থাপন করে পরবর্তী সিদ্ধান্ত নেবে? এটা
এটার একমাত্র সেফগার্ড কি? সরকারের সামনে একমাত্র সেফগার্ড কি? একমাত্র সেফগার্ড হলো যে বড় বড় রাজনৈতিক দলগুলো আছেন, স্টেক হোল্ডার্স আছেন, সিভিল সোসাইটি আছেন, তাদের ঐক্য। এই কথাই সেখানে বলেছেন, ঐক্য যদি বজায় থাকে তাহলে ওগুলো মূল বিষয় হবে না, ঐক্য যদি বজায় না থাকে তাহলে ওটা মূল বিষয় হয়ে যা দাঁড়াবে। এবং এই জন্য এখানে মূল বিষয়টা হলো এই ঐক্যটা বিল্ড আপ।
আমরা আমরা দু একটি মারফতে, দু একটি সূত্রে আমরা একটি বিষয় শুনেছি যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য থেকে তিনি হার্ট হয়েছেন, বিশেষ করে নির্বাচন প্রসঙ্গে তিনি যেখানে বলেছেন ডিসেম্বরের মধ্যে হতে হবে, এবং আরও দু একটি বিষয় এখানে এসেছে, চিটাগং পোর্ট ছাড়াও মানবিক করিডোর প্রসঙ্গ এসেছে। এটা আপনি কতটুকু মনে করেন আসলে, আপনি কি একমত কিনা?
সেনাবাহিনীর প্রধান যে বক্তব্যটা দিয়েছেন তিনি উচিত বলেছেন, দেখবেন শব্দটা উচিত। এবং একজন আজকেও একজন প্রভাবশালী bnp নেতা সেটা বলেছেন যে তিনি উচিত বলেছেন। এই কথা তো অস্বীকার কোনো কোনো স্কোপ নাই। এই পাঁচই আগস্টে বাংলাদেশের মানুষ যেদিন বিজয় অর্জন করেছে সেদিন সেনাবাহিনীর সদস্যদের সঙ্গে তাদের এক এক ধরনের রাস্তাঘাটে ট্যাঙ্কের উপর চড়ে কুলাকুলি করে একের সাথে দেখতে পেয়েছি আমরা এগুলো। এগুলো তো সব সোশ্যাল মিডিয়াতে ভিডিও ফুটেজ আছে, ছবি আছে, সব আছে। আমরা সেখানে সেনাবাহিনীকে দেশপ্রেমিক সেনাবাহিনী হিসেবে আখ্যায়িত করেছি এবং সেখানে এক ফুল দিতে দেখেছি, এগুলো তো অস্বীকার করার কিছু নাই, it's reality.
আমরা ফুল দিতে দেখেছি,
কিন্তু সেখানে উনি যে কথা এখন বলছেন, সেনাবাহিনীর প্রধান বলছেন যে নির্বাচনটা হওয়া উচিত ডিসেম্বরের মধ্যে হওয়া উচিত, এটা তিনি মনে করেন। এবং এই যে তিনি তার মতামত প্রকাশ করেছেন, কেউ বলছেন যে তিনি তার লিমিট ক্রস করেছেন, রাজনৈতিক বিষয়ে মতামত প্রকাশ করেছেন, এরকম অ্যানালাইসিস এসেছে আমি দেখলাম অনেক পত্রিকায়। আবার কেউ কেউ বলছেন যে তিনি তো এই প্রক্রিয়ার একটা ইম্পর্টেন্ট স্টেক হোল্ডার, এই important stake holder important stake holder হিসেবে তিনি উচিত বোধটা প্রকাশ করতে তো কোনো অসুবিধা নেই।
আপনি কি বলছেন?
ফলে আমি মনে করি না যে সেনাবাহিনীর প্রধানের বক্তব্য নিয়ে এই অস্থিরতা তৈরি হয়েছে। আমি মনে করি এই অস্থিরতার মূল কারণ হলো রাজনৈতিক দলগুলোর মধ্যে পারস্পরিক আস্থাহীনতা তৈরি হয়েছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দূরত্ব। আচ্ছা, আমরা আসলে এইরকম একটা পরিস্থিতি থেকে বের হতে পারছি কিনা রুমিন, সময় ফুরিয়ে এসেছে আসলে,
আমার ভাই কথা বলতে বলতে যখন আমি ডক্টর ইউনূসের একটা পর একটা ফেলিয়ার বলছিলাম, উনি খুব আহত হয়েছেন। উনি খুবই আহত হয়ে কয়েকটি উদাহরণ দিয়েছেন যে এই এই জায়গায় কি আমি ডক্টর ইউনূসের সাফল্য দেখছি না, ফর এক্সাম্পল খালেদা জিয়ার বিচার কিংবা দশ ট্রাক অস্ত্র কিংবা একুশে আগস্ট, তাহলে কি আমরা ধরে নেব এগুলো ডক্টর ইউনূসের নির্দেশ অনুযায়ী হয়েছে? যদি তাই হয়ে থাকে তাহলে বাংলাদেশের যে সেপারেশন অফ পাওয়ারের জন্য আমরা এত লড়াই করেছি সেটার কি অবস্থা দাঁড়ালো? হ্যাঁ, কোর্ট যখন শেখ হাসিনার
বা তাহলে জামাতের জেনারেল সেক্রেটারি কেন এখনো ভেতরে?
ভেতরে, যাই হোক, তো ওনার
It's not correct.
আপনাদের নিবন্ধনটা কি হচ্ছে কোর্টে থেকে?
এই তো রায়ের জন্য আছে এক তারিখ,
আর আরেকজন আছে, আচ্ছা আচ্ছা, নয় মাস হয়ে গেছে। যাই হোক, তো আমার ভাই খুবই উত্তেজিত হয়েছে কেন আমি ওনার ব্যর্থতা নিয়ে বললাম।
জবাব দিব আমি আপনার, সেটা জবাব দিব।
এবং সিলেটের বন্দর দিয়ে যাওয়া আসা সরাসরি হচ্ছে এয়ারপোর্ট ইউজ করে, because উপায় নাই তো, ভারত তো বন্ধ করে দিয়েছে, এখন তো সিলেট চট্টগ্রাম সব এয়ারপোর্টই আমাদের আস্তে আস্তে ইউজ করতে হবে। বাট the thing is, বিশ্ব ব্যাংক ফোরকাস্ট করছে যে বাংলাদেশের চুয়ান্ন বছরের হিস্ট্রিতে সবচেয়ে কম জিডিপির প্রবৃদ্ধি হবে এই বছর, থ্রি পয়েন্ট থ্রি। এবং আমদানি রপ্তানির যে কথাটি আমি বলেছিলাম ওটা আমি রিপিট করবো না, ওটা আমার কথা আগের সেগমেন্টে আমি বলে দিয়েছি। একটা টোয়েন্টি সিক্স পার্সেন্ট কমেছে ফরেন ডিরেক্ট ইনভেস্টমেন্ট, আর টোয়েন্টি নাইন পার্সেন্ট কমেছে internal investment. So failure is so vivid, so loud and so clear যে এটা নিয়ে আসলে দ্বিতীয়বার কথা বলাটা ভেস্টেড ইন্টারেস্ট ছাড়া এটা মানে কাউন্টার দেওয়ার আসলে আর কোনো কারণ আছে বলে আমার মনে হয় না। এবং আপনি লক্ষ্য করুন, সরকারের সদিচ্ছা নিয়ে যদি আমরা আলাপ করি, bnp একটা কথাই বলেছে যে আমরা একটা রোড ম্যাপ চাই, এবং bnp স্পষ্ট করেছে যে গত পনেরো বছরে এই সরকারের হাতে, মানে বিগত সরকারের হাতে, আওয়ামী লীগ ফ্যাসিস্টের হাতে সবচেয়ে নির্যাতিত দল bnp. সুতরাং বিচার নিয়ে bnp যদি আসে কিংবা অন্য কোনো বিরোধী দলও যদি ক্ষমতায় আসে, যেই আসুক, আওয়ামী লীগের বিচার নিয়ে চিন্তা করার কোনো কারণ আছে বলে মনে হয় না। আর এক একটা বিচার, বিচার বলতে আসলে আপনি কি বোঝেন? এফআইআর দায়ের করা, চার্জশিট আসা, নিম্ন আদালতের রায়, হাইকোর্টের রায়, উচ্চ আদালতের রায়, রিভিউ, কোনটা? আপনি যদি কমপ্লিট বিচার শেষ করার কথা বলেন তাহলে আগামী পঞ্চাশ বছরেও বাংলাদেশে নির্বাচন হবে না। আর বিচারের মধ্যে আপনি কাদেরকে আনবেন? আপনি তো সকলকে দেশ থেকে পালিয়ে যেতে দিয়েছেন। রাঘব বোয়াল যারা ছিল এবং বিশেষ করে গণ অভ্যুত্থানের সময় যাদেরকে আমরা সব সময় দেখেছি, সেটা শিক্ষামন্ত্রী হোক, সেটা তথ্যমন্ত্রী হোক, সেটা ওবায়দুল কাদের সাধারণ সম্পাদক হোক, আর হাসিনা তো হাসিনাই, তো যাদেরকে আমরা এত দেখলাম তাদের কাউকে কিন্তু আর পাওয়া গেল না। এবং last but not the least, ও আমাদের কি রাষ্ট্রপতি আব্দুল হামিদ পর্যন্ত পালিয়ে যেতে পারে।